আসসালামু আলাইকুম। যারা সেলাই কাজে একেবারে নতুন তাদের জন্য আজকের ভিডিওটি আড়াই থেকে তিন বছরের বাচ্চার রাউন্ড কুচি ফ্রক কাটিং। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে শিখতে পারবেন। আমি এখানে সুতি এক গজ পরিমাণ কাপড় নিয়েছি, আপনারা চাইলে বাড়িও নিতে পারেন। তো এক গজে সুন্দরভাবে আড়াই থেকে তিন বছরের বাচ্চার কুচি ফ্রক তৈরি করা যায়। আমি এখানে কাপড়টি ডাবল বাজে ভাঁজ করে নিয়েছি এবং চওড়া তেরো ইঞ্চি নিয়েছি, লম্বা সাড়ে নয় ইঞ্চি নিয়েছি। তো এক এক বাচ্চা এক এক রকমের হয়ে থাকে, আপনারা মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন। আমি জাস্ট এখানে আপনাদের কাটিংটি বুঝিয়ে দিতেছি কিভাবে কাটিং করতে হবে। তো ডাবল ভাঁজ করে নেওয়ার পর এভাবে আরেকটি ভাঁজ করে নেব। আরেকটি ভাঁজ দিয়ে গলার মেজারমেন্টটি নেব। গলা আমি এখানে দেড় ইঞ্চিতে মার্জিন করব আর শোল্ডার আড়াই ইঞ্চি, শোল্ডার এখানে আড়াই ইঞ্চিতে মার্জিন করে নেব। তো গলার সামনের গলা আমি তিন ইঞ্চি তিন ইঞ্চিতে কাটিং করব, দাগ টেনে নেব তিন ইঞ্চিতে, আর পেছনের গলা আমি মার্জিন করে দেখাবো। এখানে গল হাতার হাই আমি এখানে আরমলে যে মাপটি তিন ইঞ্চি নিয়েছি, তিন ইঞ্চিতে এভাবে কাটিং করে নেব। আর এখানে পিছনের গলা আমি আড়াই ইঞ্চি নিয়েছি। তো আগে আমি পিছনের গলাটি এভাবে কাটিং করে নেব। দুটি পার্ট থেকে আলাদা আলাদা করে নেব, দুটি পার্ট এভাবে আলাদা আলাদা করে সামনের পার্টটি কাটিং করে নেব। সামনের গলা যে কাটিং করা হয়নি তা কাটিং করে নেব। বডি কাটিং করে নেওয়ার পর বাড়তি যে কাপড়টুকু ছিল ওই কাপড়টুকু দিয়ে আমি নিচের কুচির অংশ তৈরি করব। তো কুচির অংশ তৈরি করার মূল কাপড়টি নিতে হবে বডি যতটুকু মেজারমেন্ট আছে তার থেকে দ্বিগুণ কাপড় নেব। তো এখানে আমি যতটুকু কাপড় আছে তার থেকে দ্বিগুণ কাপড় আড়াআড়িভাবে এভাবে ভাঁজ করে নেব। এখানে কোনো ভেজাল নাই, এটাকে শুধু দুটি পার্ট এভাবে ভাঁজ করে যতটুকু আপনি লম্বা নেবেন অতটুকু মেজারমেন্ট অনুযায়ী রেখে বাকিটুকু কাপড় কেটে সরিয়ে নেবেন। ওই কাপড়টুকু দিয়ে আপনি ফিতা নতুবা হাতার পাইপিং, গলার পাইপিং তৈরি করতে পারবেন। তো আমি এখানে চব্বিশ ইঞ্চি লম্বা নিয়েছি, আপনারা চাইলে বেশি অথবা কমও নিতে পারেন, যার যার মেজারমেন্ট অনুযায়ী। আমি এখানে বডি থেকে দ্বিগুণ কাপড় বেশি নিয়েছি, আপনারা চাইলে আরেকটু বেশিও নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কুচিগুলো বেশি হবে। আমি এখানে মাঝখানে যে বন্ধ সাইডটা আছে ওটা কেটে নিয়েছি। তো দেখুন আমাদের কাটিং করা শেষ।
এরকমভাবে আপনারা বড়দের কুচি ফ্রক কাটিং করতে পারবেন অতি সহজে। আমি ছোট ফ্রকটি কাটিং করে দেখানোর মূল উদ্দেশ্য হলো আপনারা এরকমভাবেই বড়দের ফ্রকটিও কাটিং করে নেবেন, কোনো ঝামেলা ছাড়া এরকমভাবে বড়দের ফ্রকটিও কাটিং করে নেবেন। সেলাই করার পর আমার ফ্রকটি এরকম হয়েছে, অনেক সুন্দর দেখতে হয়েছে। তো আমি এই ফ্রকটিতে হাতের কাজ করেছি। কার কার হাতের কাজ করা ড্রেসগুলো অনেক ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই কিউট হাতের কাজটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।